Good morning everyone, welcome to my channel. তো আমি তো অনেকক্ষণই উঠেছি, উঠে যা যা সকালের কাজকর্ম সব কিছুই আমার মোটামুটি হয়ে গেছে। তো এখন আমি ছেলেকে চান টান করিয়ে ঘুম পাড়িয়েও দিয়েছি। এখন আর আমার কোনো কাজ নেই, এবার আমি বসে থাকবো, এবার ও উঠুক, তারপরে দেখি ও কী করে। উঠে পড়েছে আমার মহারাজ, উঠে এখন শুয়ে এই যে আমার মহারাজ এখন অবাক হয়ে গেছে যে এটা কি হচ্ছে।
উঠেই আগে জল খাচ্ছে, তারপরে মানে উঠে এক মিনিটের জন্য শুয়ে থাকে না, মানে উঠেই আগে ওকে বসে পড়তে হবে, আর বসেই বল চাইবে, ব্যাস ওই হয়ে গেল।
ব্যাস উঠে বসে পড়েছে, সব বল নেই। মানে ঘুম থেকে উঠলেই ওর চাই শুধু বল, ও শুধু বল, আর কোনো কিচ্ছু নিয়েও খেলে না, শুধু বল দিলেই ব্যাস ও খুশি। খেলো, আবার কি চাই? আর নেই বল, আর বল নেই।
এটা আমি আমার ছেলের জন্য রেডি করছি। তো এই ঘুম থেকে উঠে এই ঠিক সাড়ে বারোটা নাগাদ, তো এই কলা ও খায় এখন, তো এটাই ও খাবে, তাই ওর জন্য আমি রেডি করে দিচ্ছি। তারপর আমি এখানে ভাতের চাল নিয়ে নিয়েছি, আমি ভাতটা বসিয়ে দেবো। এটা হলো আমার ছেলের খাবার, সব সবজি দিয়ে একটা ঝোল করেছি, ও এটা ভাত দিয়ে খাবে। এখানে আমার হয়ে গেছে ভাত, আর ভাত হতে না হতেই দেখি বৃষ্টি এসে গেছে। গেছি ছুটতে ছাদে, গিয়ে দেখি ব্যাস ভিজে গেছে সব জামা কাপড়, নিজেও ভিজে গেছি সব কিছু তুলতে গিয়ে। আজকে বিশ্বকর্মা পুজো, কিন্তু আমি আমার বাড়িতে সকালবেলা যেতে পারিনি, তাই জন্য ওরা আমাকে কিছু ভিডিও পাঠায়, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
ওর লাঞ্চ হয়ে গেছে, এবার ওকে আমি ঘুম পাড়াবো। বসে বসে একটু খেলছে।
ছেলে ঘুমিয়ে পড়েছে, আর আমি এখন একটু রেস্ট নিয়ে নেবো। আমার লাঞ্চ হয়ে গেছে, বিকালবেলা আবার একটু বেরোনোর আছে। আমরা রেডি হয়ে গেছি, আমরা এখন একটু বেরোবো। আগে যাবো আমি আমার বাড়িতে, তো আমি আমার বাড়িতে এসে গেছি। এবার দেখি আমার তারা কি করছে, চলো। তো আমরা এসে গেছি, তো এবার আমরা যাবো হচ্ছে ঠাকুর দেখতে, তাই তো?
হ্যাঁ, ঠাকুরটা আমাদের বাগানে আছে, মানে ওই বাগানে যেটা আগের বার দেখালো ব্লগে,
ঠাকুর তো এসে গেছে, কিন্তু কালকে আমি দেখে গেছি, আজকে পুজো হওয়ার পর আমি দেখিনি, কারণ আমি সকালে আসতে পারিনি। এখন যাব কি আমি ঠাকুর দেখতে, চলো চলো। তো আমি এখন চা খাবো, ও আমাকে চা বানিয়ে খাওয়াবে। তো কিরম ভাবে চা বানায়,
সেটা রেসিপিটা আপনাদের দেখাবো।
চায়ের আবার রেসিপি, বাবা চায়ের আবার রেসিপি, ঠিক আছে।
এটা ইজি পিসি রেসিপি, সো আপনারাও বানাতে পারেন, খেতে পারেন।
ও কি বানায়, কিরাম চা বানায় আমি দেখি আগে।
আমি চা পাতা দেখাচ্ছি, কি চা চা পাতা দেখাচ্ছি, এই যে দার্জিলিং টি।
ও চা পাতা দেখাবে। তো এই এই চা পাতা, ও দার্জিলিং, দার্জিলিং টি আমাকে ও খাবে,
হ্যাঁ, দার্জিলিং এর র চা, র চা, র চা, নট দুধ চা, র চা।
লিকার চা দার্জিলিং টি ও আমাকে খাওয়াবে। তো কীরকম চাটা আগে বানাক, তারপরে দেখি ও কীরকম চা বানাতে পারে।
বাঘে ভা ক্যামেরাটা তো
তো তো আমাকে চা বানিয়ে খাওয়ালো, আমি খেয়েছি, ভীষণ ভালো হয়েছে চা, thank you. আর ওর পরীক্ষার সময় আমি একদম আসি না, কারণ ও একদম পড়তে চায় না আমি এলে, ও শুধু খেলবে ওর ভাইয়ের সাথে, তাই জন্য ওর পরীক্ষার সময় আমি একদম আসি না। আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো তাই জন্য আমি আজকে এসেছি, কিন্তু আমি এক্ষুনি চলে যাব। তো এখানে আজকে আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.